আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলিফাকে দেখেন, সে এখন থেকে আমি রান্নাঘরে আসলে সাথে সাথে চলে আসে আমাকে হেল্প করার জন্য। সে নাকি রান্না করবে, এই যে এভাবে করে নাড়াচাড়া করে, দেখেন কিভাবে নাড়াচাড়া করতেছে। ও আবার হাতও ব্যথা হয়ে গেছে, কি ব্যাপার রাঁধুনি, তা রান্না করতে করতে হাত ব্যথা হয়ে গেছে? কি রান্না করতেছেন আজকে?
বিরিয়ানি,
ও বিরিয়ানি রান্না করতেছো, চিকেন বিরিয়ানি। বাহ, এখানে কি কি মশলা অ্যাড করা হয়েছে বলো তো?
অনেক মশলা বিরিয়ানি।
বলো, নাম বলো। তুমি তো রান্না করতেছো, তা দেখি রান্না যেহেতু করতেছো মশলার নামগুলো পারো কিনা, কি কি দেওয়া হয়েছে?
বিরিয়ানিতে যেগুলো দাও সেগুলোই দাও।
আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন আলিফার কেন দাঁত উঠে না? মানে আলিফার হচ্ছে আজকে দুই তিন মাস ধরে দাঁত পড়ার পরে দাঁত উঠতেছে না। এই এত সামনে যাও কিসের জন্য, সে হাত পুড়ে যাবে না?
না, পুরি না।
আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হচ্ছে। কার জন্য রান্না করা হচ্ছে?
আজকে বলো তো কি? আমার বাবার জন্য।
বাবার জন্য? বাবার বার্থডে।
হ্যাঁ, আমার আমার আম্মু কিন্তু একটা কেক বানিয়েছে।
হ্যাঁ, কেক বানিয়েছি।
না, আমি বিরিয়ানি রান্না করছি।
আসলে কেক বানানো তো শিখি নাই, মানে যতটুকু ইউটিউব দেখে মানে মন চাইলো যে আলিফার বাবার বার্থডেতে হচ্ছে নিজেই কেকটা বানাই। একদম সিম্পলভাবে বানাইছি, কেমন হয়েছে জানি না।
মা, তিলটা এত কেন?
বলো। হ্যাঁ, এখানে দিব না, চাল দিব, সব কিছুই দিব।
আম্মু, আমিও কিন্তু চাল দেওয়ার সময় আমিও দিব চাল। হ্যাঁ,
হুম,
এখন আমি প্রথমে এটা নাড়া দিয়ে নেব।
যাক, বড় ভিডিওটা তো আগে আপলোড করব, বার্থডের ভিডিওটা ওইখানেই বলে দিব কেকটা কেমন হয়েছে।
রাঁধুনি।
রাঁধুনি আজকে সে দুপুরও আসছে, বলে আমি মাছ ভাজবো, আমাকে মরিচ দাও আমি ভাজবো। দুপুরে যেহেতু আলু ভর্তা করা হয়েছিল একটু আমার শ্বশুর আব্বুর জন্য, সেটাও বলতেছে। চুলগুলো বাঁধতে বলছি না, হয়েছে নাড়াচাড়া হয়েছে, দাও আমি এখন রান্না করি।
না না,
এই চিকেন দিতে হবে এখানে এখন,
আমিও দিব।
আমি দিব, দাও। আর একটু সুন্দরভাবে কষাতে হবে। এই যে বিরিয়ানি রান্না শুরু হয়ে গিয়েছে, মুরগিটা সব রেডি করে রেখেছি অবশ্য।
এখানে আর একটু পানি অ্যাড করলাম, আর একটু কষাতে হবে ভালোভাবে, না মশলার গন্ধটা যেন একদম চলে যায়। আস্তে বাবা, একদম হাতে যখন ছিটা আসবে তখন বুঝবা।
হাতে ছিটে আসে না, এটা জন্যই
হ্যাঁ, এগুলা গরম না। ওই যে আসতেছে আরেকজন, আজান আসতেছে ও দাদু ওর ফ্ল্যাটের থেকে, সিঁড়ি দিয়ে নামতেছে মামা বলতে বলতে। দাঁড়াও দেখে আসি।
দেখো নেই।
কোথায় বাবা? আসো আসো। ছি ময়লা, আসো আজান। নো নো বলো, নো নো। ওই যে আবার চলে যেতেছে। আসবে না? আমি চলে গেলাম, বাই বাই। এই যে এখানে হচ্ছে মুরগিগুলো দেওয়া হয়েছে, তাকে বলতেছি দাও আমি নাড়াচাড়া দেই, সে আমাকে দিচ্ছেই না।
আজকে আমার বাবার জন্য আমি রান্না করবো, তুমি রান্না করবো না।
করো, তুমি রান্না করলে তো আমি আরো বেঁচে যাই রান্নার থেকে। এত এত কাজ করতে ভালো লাগে না। বাচ্চারা কি করতেছে যে আরেকজন,
মুখে ঢুকে যাবে।
এই এমন করে না। দাও বাবা, এখন যাও, ঘরে চলে যাও।
না
এটা এখন ঢেকে রাখতে হবে,
না।
এটা এখন ঢেকে রাখবো। আজান কি জোরে জোরে চিল্লায় এখন। এই তো বিরিয়ানিতে হচ্ছে চাল দিয়ে দিয়েছি। আলিফাকে বুঝিয়ে শুনিয়ে ওর দাদু উপরে পাঠাইছি। কখন আবার হাত পুড়ে যায়, তখন আবার ওর বাবা আমার সাথে রাগারাগি করবে। চালটা দিয়ে ভালোভাবে একটু সুন্দরভাবে ভেজে নেব। একদম সিম্পলভাবে রান্না করেছি, জাস্ট কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি বিরিয়ানির। ওরা দুই ভাই বোন উপরে গেলে প্রচুর চিল্লাচিল্লি করে। পেয়েছি ব্যথা, এই যে আজান ব্যথা পেয়েছে, এই যে আজান রেডি হয়েছিল, তারপর পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো বাবা? বাবার জন্য ওয়েট করতেছো? বাবা আসে না? থাক, কান্না কর না, থাক।